বৃহস্পতিবার প্রাচ্য ভারতে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও মুখ্য স্বাস্থ্য আধিকারিক পশ্চিম ত্রিপুরা সহায়তায় একটি নেশা বিরোধী শোভাযাত্রা আয়োজন করে। নেশাযাত্রাটি স্কুল প্রাঙ্গণ থেকে বের হয়ে ধলেশ্বর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাচ্য ভারতে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিশ্ব তামাক বিরোধী দিবস হিসেবে একত্রিশে মে উদযাপন করতে পারেনি বিদ্যালয়, কারণ তখন ছিল তাদের গ্রীষ্মকালীন ছুটি। তাই বৃহস্পতিবার তামাক বিরোধী সংকল্প ঝাঁটা হিসেবে দিনটিকে বেছে নেয়। এই সংকল্প র্যালিটি বিদ্যালয়ের পারিপার্শ্বিক এলাকা প্রদক্ষিণ করে এবং সেই সাথে এই র্যালির মাধ্যমে এলাকাবাসীকে বিদ্যালয়ের পক্ষ থেকে তামাক বর্জন করার বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই র্যালি সংগঠিত হয়।
আজকে আমরা প্রাচ্যভারতী বিদ্যালয়ে বিশ্ব তামাক বিরোধী দিবস আমরা জানি একত্রিশে মে অনুষ্ঠিত হয়। সেই সময় আমাদের বিদ্যালয় ছুটি ছিল, গ্রীষ্মকালীন ছুটি। তার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি তামাক বিরোধী সংকল্প ঝাঁটা হিসাবে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা আজকে প্রাচ্যভারতী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, আমার পাশে আছেন আমার ম্যানেজিং কমিটির ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, আমরা এবং সবাই মিলে আমরা আমাদের বিদ্যালয়ের চারপাশ এলাকায় আমরা একটা সংকল্প ঝাঁটা হিসাবে একটা র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে আমরা এলাকাবাসীকে আমরা অবহিত করব যাতে প্রত্যেকে তামাক বর্জন করে, তার জন্য আমাদের এই ঝাঁটা। আমি প্রাচ্যভারতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুবীর দেববর্মা। আমার পাশে আছেন স্বপন চন্দ্র, আমাদের বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটির।